আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি।
তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমরা কোথায় যাচ্ছি এবং কি করতে যাচ্ছি। তো আপনারা ভালো করেই জানেন যে বগুড়ার আলুঘাটির কথা শুনলে কে না পাগল হয়ে যায়। হ্যাঁ, বগুড়ার আলুঘাটি মানেই মজলিস, আর মজলিসে না গেলে কি হয়? তো আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে চলে আসলাম মজলিস স্থানে। এসে দেখি ওরে বাবা, এতই ভিড়! শত ভিড়ের মাঝেও আমরা আমাদের স্থানটা গ্রহণ করে নিয়েছি। আর সামনে হাঁটতাছি, দেখতাছি যে কত মানুষ এসেছে এই বগুড়ার আলুঘাটি খেতে। সামনে হাঁটতেছিলাম, সামনে দেখি যে বাদশা চৌধুরী কোরআন শিক্ষা কেন্দ্র। আমার তো ভাবতে অবাক লাগে যে এই যুগেও নাকি পাঠাগার আছে। তো ব্যাপারটা খুব ভালোই লাগলো। দেখতে দেখতে আমার সামনে চলে আসলো আলুঘাটির সসপেন। আর এই সেই বগুড়ার আলুঘাটি। সামনে হাঁটতেই চোখে পড়ে গেল ভাত। ভাত নাকি বলে তুলতাছে, খুব ভালোই লাগলো। আর একটু সামনে যেয়ে দেখি ওরে বাবা, এতই না লোকের ভিড়, শত শত মানুষ এসেছে। তো আমার ক্যামেরা জুম করেও ওদেরকে দেখাতে পারলাম না। সামনে পড়ে গেল আর এক বাটপার। আগে খাইতাম কলার পাতায়, এখন খাই ওয়ান টাইম প্লেটে, ডিজিটাল বাংলাদেশ। তো আলহামদুলিল্লাহ আমরা প্লেট পেয়ে গেছি এবং ভাতও পেয়ে গেছি। আমার মামা বলতেছিল যে অনেক চেষ্টার পর প্লেট এবং ভাত পেয়েছি। মামা বলতেছিল যে এই বিখ্যাত আলুঘাটির জন্য নাকি আবার কতক্ষণ ওয়েট করতে হয়, হোক না দেরি, তাও আমরা আলুঘাটি খেয়েই বাড়ি যাব। তো ছেলেটি তরকারি না পেয়ে শুধুই ভাত খাচ্ছে, হোক না দেরি, তো ভাতই খাই। তো দীর্ঘ 2 ঘন্টা দেরি করার পর দেখি তরকারির ডেস্কি কেবল আমাদের সামনে আসলো। তো দেখতে দেখতে আমাদেরকে দিতেও চলে আসলো, দেখা যাক কি হয়। হ্যাঁ, এই সেই বগুড়ার বিখ্যাত আলুঘাটি, দেখেই জিভে পানি চলে আসে। মামা নুর আলম বলতেছে যে দেয় না কেন, দেয় না কেন, এত দেরি করা যায়? তো দেখতে দেখতে নুর আলম মামাকে দিয়ে ফেললো। হ্যাঁ, এই সেই বগুড়ার বিখ্যাত আলুঘাটি। এক এক করে সবাইকেই দিয়ে ফেললো। তো দেখতে পেলাম যে নাইমকে দুইবার দিল, বুঝলাম না ব্যাপারটা কি হয়েছে ওখানে। তো আমরা সবাই এখন খাচ্ছি, খাতে খাতে রাস্তাতে মানুষ যাচ্ছে, মানুষের বিবেককে আর কি বলি, এই না দেখে বন্ধু নাইম আর আমার ছোট ভাইরা সবাই রাস্তার মাঝে খেতে বসছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার সামনে কোনো এক ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।